সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি শেয়ার করব পটল বেটে ভর্তা। এই বাটা পটলের ভর্তা খেতে অসম্ভব মজার হয়, জাস্ট ওয়াও। একবার বাসায় ট্রাই করে দেখবেন আপনারা। প্রথমে আমি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম।
Felt the pressure of the outside.
এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
Come to me. Let me help you revive.
এবার একটু ভাজা হয়ে গেলে
Let me guide you to revive the light.
দুইটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এই পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
Let me guide you to revive the light.
এইভাবে নেড়ে নেড়ে গোল্ডেন ব্রাউন colour হয়ে গেলে তারপরে বুঝবেন ভাজা হয়ে গেছে।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটা। আমার প্রায় হয়ে এসেছে।
Felt the pressure of the outside.
এবার আমি বেটে রাখা পটল আর লঙ্কা অ্যাড করে দিলাম।
Come to me.
লঙ্কা আর পটল এক, কাঁচা লঙ্কা আর পটল আমি
Let me help you.
'Cause I just can't stay here.
খুব ভালো করে বেটে নিয়েছি।
Stagnant under pressure.
এবারে এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা রান্না করে নিতে হবে।
Let me guide you. 'Cause there ain't no way.
এইভাবে পটলটা ভর্তা করলে just wow লাগে, খুবই tasty লাগে।
Felt the pressure of the outside.
Feel like taking over.
এইভাবে যত ভালো করে
Come to me. Let me help you.
'Cause there ain't no way.
আপনারা নেড়ে চেড়ে ভেজে নেবেন ততই টেস্ট বাড়বে।
Let me guide you to revive.
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
No way.
আমি একটু সরিষার তেল এড করে দিলাম,
Felt the pressure of the outside. Come to me.
আপনারা পরিমাণ মতো তেল দেবেন।
Let me help you revive the light.
বেশি তেল দিলে টেস্ট বাড়ে, কিন্তু বেশি তেল খাওয়া ঠিক নাই, সে কারণে পরিমাণ মতো আপনারা তেল অ্যাড করবেন। এবার আমি কালারের জন্য হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার আবার খুব ভালো করে ভেজে নিতে হবে।
Let me guide you to revive the light.
দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে।
Let me guide you to revive the light.
এবার আমি নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে দেখাবো।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
দেখতে কি সুন্দর হয়েছে, এটা খেতেও অসম্ভব মজা হয়, অসাধারণ লাগে।
No way.
আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
Felt the pressure of the outside.
ধন্যবাদ।